তো দেখো ঢুকে পড়েছি ফুলকপির খেতে। এগুলো হচ্ছে সব ফুলকপি, চারিদিকে সবুজ আর সবুজ। এই যে ফুলকপি হয়ে রয়েছে দেখো, ছোট্ট একদম এখনো, বাবা একদম ছোট্ট শিশু, এই বেরোয়নি মুখ এখনো দেখো। হ্যাঁ একদম ছোট্ট, পাতাগুলোই এত বড় বড় হয়ে গেছে। আর এগুলো হচ্ছে আলু চাষ হয়েছে এখানে। এই যে পেয়ে গেছি, এই যে ফুলকপি পেয়ে গেছি, কি দারুণ দারুণ। হ্যাঁ অনেকগুলো হয়েছে, পরপর পরপর রয়েছে একদম। দেখো পাতাগুলো কি ভালো লাগছে না, সবুজ আর একদম বড় বড়। বাবা ফুলকপির পাতা এত বড় হয় নাকি? বিশাল বড় হয়েছে কিন্তু, দারুণ হয়েছে। হয়েছে দেখো পটল চাষ, এই দেখো এই মাচার মধ্যে করেছে, তো বেশি নেই, এটা শুকিয়ে এসেছে। দেখো মাথায় সব তুলে নিয়ে আসছে, শাক পাতা সব তুলে নিয়ে আসছে। দারুণ লাগে এই জায়গাটা, আগের বছরও এসেছিলাম। এইখানে আরও ফুলকপি মনে হয় পুঁতেছে, এই যে সব চারা।
ধনে পাতা।
হ্যাঁ এই যে ধনিয়া পাতা,
তারপরে মনে হয় পালং শাক ওটা।
পালং শাকই হবে। হ্যাঁ এই দেখো ধনে পাতা,
সামনে কি দেখো,
এই যে ধনে পাতা, মাঠ ভর্তি একদম। খেতে আসলে পরে অনেক কিছু দেখা যায়। কোনটা এগুলো? হ্যাঁ ছোট্ট ছোট্ট এখনো সবই, মানে এগুলো মনে হয় পরে সেকেন্ড রাউন্ড চাষ চলছে আর কি, একদম ছোট্ট ছোট্ট। আর এই দেখো এদিকে লাউ হয়ে রয়েছে, এই দেখো লাউ দেখেছো? আর একদম কচি কচি ডগাগুলো দেখো লাউয়ের, কত লাউ হয়ে রয়েছে গো, ওইখানেও হয়ে রয়েছে। হেভি লাগে আসলে পরে এখানে। এই দেখো আরও কত হয়ে রয়েছে, এই দেখো দারুণ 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 লাগে এখানে আসলে পরে, মনটাই ভরে যায়। সবুজ চারিদিকে। এই দেখো কচি কচি ছোট ছোট লাউ অনেক হয়ে রয়েছে, এই ওপরেও হয়ে রয়েছে মাচার মধ্যে। এই যে চলো এবার মূলো দেখাই। এই যে মূলো, এই যে মূলো দেখে যাও, সাদা মূলো এগুলো, সব সাদা মূলো, সাদা মূলো। এই দেখো লাল মূলো কোথায় আছে?
হবে।
ও সাদা মূলো, এই যে লাল মূলো।
এই দেখো লাল মূলো, পুরো ক্ষেতটাতেই লাল মূলো এই পাশটাতে, আর ওই পাশটাতে সাদা মূলো। দেখো এখানে কি সুন্দর লাউ হয়ে রয়েছে, এই দেখো, কচি কচি লাউ একদম দারুণ দারুণ না? খেতে সবজি আলাদাই মজা। পুরো কড়া হয়ে রয়েছে, যে প্রচুর কড়া পড়েছে, বাড়িতে লাগালে এত কিছু হয় না। দেখো প্রচুর হবে, প্রচুর হবে। লাউ ডাওয়াগুলো দেখে নিতে ইচ্ছে করছে। গাছ গাছ দেখো। সকালবেলা এসে মনটাই আনন্দে ভরে গেল, এত সুন্দর জায়গায় এসেছি। দেখো চারিদিক শুধু সবুজ আর সবুজ, আর হচ্ছে সবজি আর সবজি, চারিদিকে সবজি। আমার ঘাম বেরিয়ে গেছে, হায় এতটা হেঁটেছি না, চুলগুলো পুরো ভিজে গেছে। চলো আরও দেখাচ্ছি তোমাদের। এবার চলে আসছি বাঁধাকপির খেতে, চলো দেখাচ্ছি তোমাদেরকে বাঁধাকপি। বাবা আলের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি বাঁধাকপি। এই দেখো কত সরু রাস্তা, পড়লে পরেই কাদার মধ্যে পড়বো। আর এই দেখো বাঁধাকপি, ও অসাধারণ লাগে বাঁধাকপি দেখতে, পুরো ফুলের মতো একদম দারুণ লাগছে। দেখো ফুলের মতো ফুটে রয়েছে বাঁধাকপি। বাবা পড়েই যাচ্ছিল, খুব সুন্দর, শুধু মন ভরে দেখো তোমরা। কিন্তু এখানে যাওয়া যাবে না, কিন্তু পুরো কাদা রয়েছে বেশি, কাদা রয়েছে। দেখেছো বাঁধাকপি সব এখানে ফুলের মতো ফুটে রয়েছে সব, গোলাপ ফুলের মতো লাগছে, সবুজ গোলাপ। আর এটা হচ্ছে পেঁয়াজ কলি, পরপর পরপর সব হয়ে রয়েছে পেঁয়াজ কলি। দেখো কি সুন্দর ভাবে। এইখানটা দিয়ে যাবো,
না না, নষ্ট, ক্ষেত নষ্ট।
পেঁয়াজ কলি হয়ে রয়েছে দেখো। ওই পাশে আবার ফুলকপি দেখো, এখানে আবার এই ফুলকপিগুলো বড় সাইজে অনেক, ওইগুলো ছোট, দেখেছো? এই ফুলকপিগুলো অনেক বড় সাইজে, এই দেখো কত বড় বড় ফুলকপি।
চাষ হয়ে রয়েছে সারা মাঠে। হ্যাঁ, বড় বড় আছে এখানে। আরে সাবাস, দারুণ দারুণ।
এই যে একটা, বাবা এটাতে কি বিরাট, হ্যাঁ অসম্ভব বড়।
ওরে বাবা, বিশাল বিশাল সব। দেখো দেখো দেখো, এই দেখো কি বড় বড় ফুলকপি দেখেছো?
আগে অনেক কমে গেছে চাষ, আগের থেকে অনেকটাই কমে গেছে চাষ।
হ্যাঁ, এখানে তুলেছে অনেক কপি, এর জন্য ফাঁকাও রয়েছে।
প্রচুর হয়েছে এখানে, বড় বড়।
প্রচুর প্রচুর সবজি আর সবজি, যেদিকে যাবে শুধু সবজি। আবার এখানে সেই সবুজ গোলাপের মতো ফুটে রয়েছে বাঁধাকপি। এখানে বাঁধাকপিগুলো বড় বড়, এগুলো আগে বুনেছে আর কি, এর জন্য। দেখো কত বড় বড়, এগুলো তুলতেও তো মাঠে বেশ মজাই লাগে, আনন্দই লাগে, তাই না? চলো দেখতে থাকো তোমরা শুধু। আর এখানে দেখো টমেটো চাষ করেছে, কাঁচা টমেটো। ছোট্ট একটুখানি জায়গায় হয়েছে, বেশি নেই, অল্প অল্প হয়েছে, তাও ভালোই হয়েছে, অনেক হয়েছে যেগুলো হয়েছে। এই আমিও তো বাড়িতে লাগিয়েছিলাম টমেটো গাছ, এখানে একটুখানি আর এখানে একটুখানি, বাঁধাকপির মাঝখানে টমেটো। দারুণ লাগছে, অসাধারণ লাগছে, এত পরিষ্কার করে রাখা রয়েছে। হ্যাঁ, সত্যি সুন্দর লাগছে। দেখো ফুলকপির খেতে আমি বসে পড়েছি একদম। আর সকালবেলা এত ভালো লাগছে, মনোরম পরিবেশ, একদম ফুলকপির খেতে বসে পড়েছি। মনে হচ্ছে এখান থেকে একদম তুলে তুলে নিয়ে যাই সব। চারিদিকে সবুজ আর সবুজ। ভোরবেলা এসে দারুণ লাগছে। আর এই জায়গাটা তো অনেক কপি তোলা হয়ে গেছে, তাই এই জায়গাটা ঢুকতে পারলাম বেশ। এই আলের মধ্যে দিয়ে আসলাম, দারুণ লাগছে, দারুণ। আলের মধ্যে দিয়ে যাচ্ছি, আটকে গেছে, আটকে গেছে। সর্ষে ফুল তো পেয়ে গেছি, সর্ষে ফুলের সন্ধান। দৌড়ে দৌড়ে যাই এখন সর্ষে ফুলের জায়গায়। আরে আজকে তো আসার কথাই ছিল না এখানে, হুট করে হাঁটতে হাঁটতে চলে আসলাম। আসার পরে এত সুন্দর পরিবেশ দেখা যেতেই ইচ্ছে করছে না এখন। তো চলো সর্ষের খেতে যাচ্ছি এবার। যাওয়াটা খুব ট্রিপিক্যাল, এখান দিয়ে দেখাচ্ছি কেন কিভাবে যাচ্ছি। এখানে মাঠঘাটের ব্যাপার তো, এগুলো তো আর আমরা পারি না। তো দেখলে তো কিভাবে ওখান থেকে আসলাম। আসলে জায়গায় জায়গায় এরা এরমভাবে আটকে রেখেছে, এদের তো চাষের জমি না। তো আমি এখন এই আল ধরে সর্ষে ক্ষেতের দিকেই যাচ্ছি। ভেবেছিলাম হয়তো সর্ষে ফুল এবার হয়নি, তো দূর থেকে দেখতে পেলাম। আর এত কুয়াশা না, দেখো বোঝাই যাচ্ছে না যে ওখানে সর্ষে ক্ষেত। দেখো কি সুন্দর, এই আলটা ধরেই আমরা হেঁটে যাচ্ছি। ওইদিকে ছিল সবুজ সবুজ, আর এদিকে অত চাষ হয়নি। এটা মানে পেঁয়াজকলি, হ্যাঁ পেঁয়াজকলি চাষ করেছে। এই দিকটায় কোনো চাষ নেই।
সকালবেলা এসে সত্যিই ভালো লাগছে, কি আর বলবো, অসাধারণ লাগছে। তো চলো সর্ষে ক্ষেতের ওখানে যাই, তারপরে তোমাদের দেখাচ্ছি কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছি। কি করব, যাওয়ার রাস্তা নেই আর। বাবা, ফাঁকা ফাঁকা মাটিগুলো হয়ে গেছে এখানে। এখানে সব পুড়িয়ে দিয়েছে এগুলোকে, না পুড়িয়ে দিয়েছে, এখানে সব পুড়িয়ে দিয়েছে এগুলো, এরকম মাটিগুলো ফাঁকা ফাঁকা। আর এই দেখো মটর শাক হয়ে রয়েছে, বাপরে বাপ, দেখো কচি কচি মটর শাক। এই শাকটা না আমি কোনোদিন খাইনি, খাওয়ার ইচ্ছা আছে। কীরমভাবে খায় কি জানি, দেখতে হবে রান্না করে একবার নিয়ে গিয়ে খেয়ে দেখতে হবে, খেতে নাকি খুব সুস্বাদু। চলো চলে চলে এসেছি, সেই কোথায় ছিলাম ওইখানটায়, রাস্তাটাই দেখা যাচ্ছে না। আস্তে আস্তে অনেকটা চলে আসলাম এই সর্ষে ফুলের জন্য। সেই রকম সর্ষে ফুল এইবার হয়নি, কেন জানি না, সর্ষে ফুলের সেই রকম মনে হচ্ছে হয়নি। অবশ্য দূর থেকে দেখছি বলে এরকম মনে হচ্ছে, দেখি সামনে গিয়ে। চলো ফাইনালি চলে আসলাম সর্ষে খেতে। দেখো এই দৃশ্য তো মানে অসাধারণ দৃশ্য একটা, সত্যি। শীতের সকালে চলে আসলাম সর্ষের বাগানে, কি অসাধারণ লাগছে না, চারিদিকটা সবুজের মধ্যে হলুদ হয়ে রয়েছে, দারুণ দারুণ অপূর্ব লাগছে। দেখো সর্ষে খেতে চলে আসলাম ফাইনালি, অনেকটা অনেকটা পথ অতিক্রম করে আসলাম সর্ষে খেতে, অনেকটাই ভেতরে সর্ষে ক্ষেতটা, ঠিক আছে? কি ভালো লাগছে শীতের সকালে, সত্যি কথাই খুব ভালো লাগছে। চলো এবার একটু সর্ষে ক্ষেতটা ঘুরে নিই। চলে যাচ্ছি সর্ষে ক্ষেত ঘুরে এবার বাড়িতে। অনেক ফটো তুললাম, অনেক ঘুরলাম, দেখে নাও কি দারুণ লাগছে। তো চলো অনেক বেলা হয়ে গেছে, এবার যেতে হবে আমাদেরকে, কারণ আর দেরি করলে চলবে না, অনেকক্ষণ এসেছি। ভালোই মজা করলাম সর্ষে খেতে এসে, আবার সুযোগ পেলে আবার আসবো। ভালোই লাগলো, হাত পা ঠান্ডা হয়ে গেছে একদম পুরো, আহ একদম ঠান্ডা হয়ে গেছে। সর্ষে খেতে জলগুলো আছে না, তার জন্য হাত ঠান্ডা হয়ে গেছে। দারুণ লাগলো, সর্ষে ক্ষেত ছেড়ে আসতে ইচ্ছে করছিল না, কি অসাধারণ লাগছিল কি বলবো তোমাদের। তোমরাও এরপরে বেরিয়ে পড়ো সর্ষে ক্ষেতের উদ্দেশ্যে। তো চলো বাড়ির দিকে যাই এবার, অনেকটা সময় হয়ে গেছে, আবার অনেকটা পথ যেতে হবে, যতটা এসেছি আবার ততটাই যেতে হবে, তাই তাড়াতাড়ি করছি। চলো টাটা। দেশি ধনে পাতা দেখো, তাই একটু তুলে নিই দেশি ধনে পাতা। আমরা যেগুলো বাজার থেকে নিই সব তো হাইব্রিডের, এগুলোর যা গন্ধ না, খুব সুন্দর গন্ধ। এর আগের বার এসেও নিয়ে গেছিলাম আমি।
এই তাই আজকেও একটু নিয়ে যাই অল্প করে, প্রচুর হয়ে রয়েছে, অল্প কটা তুললে এদের কোনো অসুবিধাই হবে না। অবশ্য ওখানে ওই চাষের একটা লোক রয়েছে কাকু, ওনাকে ও জিজ্ঞেস করতে গেছে যে আমরা কটা ধনে পাতা কি নেব, তো বললো নিয়ে নাও। কি ভালো লাগে বলো এরকম ক্ষেত থেকে তুলতে। এই দেখো জিজ্ঞেস করতেই গেছে দাদাভাই, বলছে না জিজ্ঞেস করে নেবো না। ও জিজ্ঞেস করা মাত্রই আমিও তোলা শুরু করে দিলাম, দেরি করলাম না। ক্ষেতের থেকে এরমভাবে তুলতে কী যে আনন্দ লাগে। আমরা তো আর এসব খেতে টেতে আসি না, বছরে একবারই আসি, তাই ভালো লাগে। হ্যাঁ হয়ে গেছে, চলো। দেখো কি হয়েছে, এই দেখো ধনিয়া পাতা তুলে নিয়েছি কত। চলো এগো, দেখতে পাচ্ছ তো? যাচ্ছি বাড়ির দিকে, কিন্তু যেতে ইচ্ছা করছে না এই ক্ষেত ছেড়ে। এখানে সব সবজি মূলো সব তুলছেন উনি, মূলোগুলো বড় হয়ে গেছে না, সব সব তুলছে এখন। হ্যাঁ সব তুলছে তো, লাল মূলো সাদা মূলো সব একসাথেই হয়ে রয়েছে, অনেক মূলো তুলেছে।
কত মূলো তুলেছে।
চলো অনেক বেলা হয়ে যাচ্ছে, এবার বাড়ি যেতে হবে। দেখো উনি আমাদের মূলো দিচ্ছেন, বললো মূলো খাবে, দেখো সাদা মূলো তুলেছে একটা, তো বললো নিয়ে যান মূলো খেলে। ভেবেছিলাম আমরা,
আমরা ওই জাপুর ওদিক থেকে এসেছি।
হ্যাঁ ভেবেছিলাম কিছু সবজি নিয়ে যাব, কিন্তু এখনও সবাই আসেনি আর কি, ক্ষেতের যারা যারা থাকে আর কি তারা আসেনি।
আমরা হাঁটতে এসেছিলাম,
আসলে পরে আরও অনেক কিছু সবজি নিতে পারতাম।
এলাম।
আর লাগবে না, এই মূলোতেই হবে।
যারা চাষি একটু বেলায় আসে, আমরা তো ঠিক আছে, না না thank you দাদা,
ধন্যবাদ অনেক।
আসলাম দাদা। ও আচ্ছা আচ্ছা,
ও সেই কি বড় বড় মূলো দেখো।
ও এটা কি তোমারই নিজেরই? আসলাম দাদা। এটা আলু গাছ।
হ্যাঁ এগুলো হচ্ছে আলু গাছ, দেখো। ইয়ে দুটো মূলো গিফট পেয়ে গেছি আমরা সকালবেলায় এসে। তোমাকে তো চাষিদের মতোই লাগছে পুরো, মাথায় এটা বেঁধে নিয়েছো, ভালোই লাগছে। ক্ষেত থেকে বেরিয়ে চলে আসলাম হাটে, সামনেই হাট, এখানে আসলাম কিছু সবজি কিনবো বলে। এই দেখো দাদাভাই সবজি কিনছে। এই দেখো পালং শাক, সামনেই তো ক্ষেত ছিল না, এখানে হচ্ছে হাট বসে। তো মূলোটা তো ফ্রিতে পেয়েছি, ধনিয়া পাতাটাও ফ্রিতে পেয়ে গেছি, আর তো কিছু ফ্রিতে পাইনি। আরও যদি ক্ষেতের মালিকরা আসতো তাহলে বললো যে পেতে ফ্রিতে, মানে হচ্ছে বাঁধাকপি ফুলকপি, বাঁধাকপি ফুলকপি যাদের ক্ষেত তারা যদি আসতো তাহলে সেগুলো হয়তো একটা করে পেতাম। তো নিজে থেকে আনিনি, কারণ হচ্ছে না বলে আনাটা ঠিক না।
গেছিলাম একটু ঘুরতে, একজন ওই এখন মাঠ পয়সা করছে, সে বললো।
যেহেতু মূলো ক্ষেতের লোক এসেছিল, মূলোর মালিক, তাই মূলোটা দিল, গিফট করলো, তাই নিয়ে আসলাম। আর এখান থেকে কিছু সবজি নেবো বলে আসলাম। তো চলো দেখি কি সবজি নেওয়া যায়। ও একদম কচি কচি পালং পুরো, কত সবজি। বাজারে আসলে পরে মানে সব সবজিই নিই, তাই না? সত্যি কথা, হাট বলে কথা, সবজি তো থাকবেই। তো চলো, একদম কম করেই নিচ্ছে সব দাম, হাটের সামনে বাজার বলে, মানে হাট বলে আর কি, মাঠের সামনে হাটের বাজার। চলো নিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো দেখো আসার সময় হেঁটে হেঁটে আসলাম, আর যাওয়ার সময় টোটো করে যাচ্ছি, আর হাঁটতে পারছি না, তার জন্য এবার টোটো করেই যেতে হচ্ছে। বাবা ঠান্ডা হাওয়া দিচ্ছে এবার, এবার খুব ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা হাওয়া চলছে। আর হাঁটার শক্তি নেই, প্রচুর হেঁটেছি আজকে, একদিনে অনেক হেঁটে ফেলেছি। এবার বাড়িতে যাচ্ছি টোটো করে, বাজার করে টোটো করে যাচ্ছি। চলো টাটা।